পানীয় জলের দাবিতে পথ অবরোধ গ্রামবাসী, স্কুল বন্ধ রেখে অভিনব প্রতিবাদ বিক্ষোভ। পানীয় জলের দাবিতে নিতুড়িয়া থানার সরবরি পাঞ্চেত রাজ্য সড়ক অবরোধ করল দীঘা গ্রাম পঞ্চায়েতের লালপুর গ্রামের বাসিন্দারা। বুধবার সকাল ছটা থেকে দশটা পর্যন্ত চার ঘন্টা রাস্তা অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নিতুড়িয়া থানার পুলিশ, আসেন পিএইচই দফতরের আধিকারিকেরা। তাদের ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। মঙ্গলবার একই দাবিতে লালপুর রমণীবালা হাই স্কুল ও লালপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় বন্ধ রেখে পানীয় জলের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করেন লালপুরের গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে এই দুটি স্কুলেই মঙ্গলবার বন্ধ ছিল মিড ডে মিল। বুধবার আধিকারিকেরা সমস্যা সমাধানের আশ্বাস দিলে চার ঘন্টা পর পথ অবরোধ তুলে নেওয়া হলেও সমস্যার স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত ফের পথ অবরোধ বিক্ষোভে সামিল হলেন পওয়াপুরের গ্রামবাসীরা।
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এদের এরা এই দুটো পয়েন্টে জল চেয়েছিল, তো যাই হোক ওইখানে ভাল্ব লাগার নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল, সেই জন্য হয়নি। তো এখন ভাল্ব অবশ্য এসে গেছে, আজকে লাগার ব্যবস্থা করছে।
কতদিন ধরে এদের সমস্যাটা ছিল?
এদের সমস্যা অনেক দিন থেকে, এরা তো ওইখানে জল নিত, এখান থেকে বাড়ানো হয়েছে এখানে পাইপ, ঠিক আছে, সেই সেই জন্য এখানে জলটা পয়েন্ট করা হয়েছে দেখি।
তো কি আজ থেকে জল এরা পাবে?
হ্যাঁ, আজ থেকে এখানে জল।
জলের খুব সমস্যা হয়ে গেছে।
কাদের?
এই লালপুর স্কুলে মানে জল পড়ে না তো, মানে খালসের মানে কিসের জন্য, তার জন্য মানে ওই পাইপ লাইনটা আনার জন্য করছে।
তো সমস্যা তো ওদের, স্কুলের সঙ্গে কি সম্পর্ক?
স্কুলের সঙ্গে কী সমস্যা জানি না, ওটা বলতে পারছি না। মানে জল জিনিসে বাচ্চারা আনতে যায় তো ওটার জন্য।
না, ক্লাস হয়নি, আমাদেরকে এখানে দাঁড়িয়ে দেখছিল।
কারা?
এই লালপুরের এখানে যেটা বলছিল জল খুঁজছিল তাই।
তো স্কুল কালকে আসা হয়নি?
না, এসেছিলাম তো, ঘুরে গেছি, মানে ওখানে বাইরে দাঁড়িয়েছিলাম গেটের কাছে।
গেটের বাইরে।
হ্যাঁ।
বলতে আমাদের নর্মাল টাইমে আমরা যেমন স্কুলের শিডিউলড আছে সেই টাইমে আমরা আসলাম স্কুলে। স্কুলে এসে দেখি এই লালপুর গ্রামের থেকে কিছু লোকজন, প্রায় শতাধিক লোকজন এসে আমাদের স্কুলের গেটের সামনে স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আছেন।
ফোনটা বন্ধ করো।
আমাদের group D group C clerk ওনারা এসেছিলেন প্রথমে। ওনারা গিয়ে বলছে স্কুল খোলা যাবে না। তার কারণটা হচ্ছে লালপুর গ্রামের যে জলের কানেকশানটা ওনারা হয়নি, তার প্রতিবাদে ওনারা যে স্কুলটাকে বন্ধ রাখেন। শুধু আমাদের স্কুল না, পাশে প্রাইমারি লালপুর প্রাইমারি স্কুল আছে, সেটাও বন্ধ রেখেছেন ওনারা।
কুড়ি বছর আগে আমরা এখানে একবার করেছিলাম, বিডিও সাহেবকে ডেকেছিলাম এখানে, কারণ বিডিও সাহেব আমাদের কথা দিয়েছিল যে পানীয় জল আমরা দিব, কিন্তু এখনো পর্যন্ত দেয় নাই। সেই জন্য আমরা এই দাবিটা এখানে রেখেছি। আমাদের স্কুলে চাই, হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, আইসিডি সেন্টারে, এবং আমাদের গ্রামে একটি ঠাকুর বাড়ি আছে, ঠাকুর বাড়ি মন্দিরে আমরা দিব একটি জল।
তো কতদিন ধরে আপনাদের জলের সমস্যা?
আমাদের কুড়ি বছর ধরে, কুড়ি বছর বিডিও সাহেবকে আমরা এখানে ডেকেছিলাম, কিন্তু এখানে এসেছিল বিডিও সাহেব এই জায়গাটাতে, কিন্তু বিডিও সাহেব আমাদের কথা দিয়ে এখানে আর এখনো জল দেয় নাই, কোনো লাভ হয় নাই।
হ্যাঁ।
আমাদেরকে অমনি ভুলান দেয়, চলে যায় তারা।
জলের নিয়ে দাবি চলছিল,
হুম।
আহ, সেইটা মোটামুটি পুলিশ প্রশাসন এসে এ, আমাদের যে পয়েন্ট একটা গামাথায় করা ছিল সেইটাতে বলছে কানেকশন আমরা এখন করে দিচ্ছি। এবং আমাদের যে দাবি ছিল Lalpur primary school, high school এবং আইসিডিএস পয়েন্ট দেওয়ার জন্য, সেটা কালকে বলছেন যে বিডিও সাহেবের সাথে মিটিং আছে, চিঠিটাও আমাদের দেখালেন। তো সেই হিসাবে ওনাদের উপর আস্থা রেখেই আমরা আপাতত এই কানেকশনটা নিয়ে যাতে আমাদের দ্রুত স্কুলের কানেকশন এবং আইসিডিএস এর কানেকশনটা হয়, আহ, সেই দিকে লক্ষ্য রেখে বিডিও সাহেবের চিঠি মোতাবেক, আহ, ও প্রশাসনের কথা মোতাবেক আমরা আজকের অবরোধ তুললাম। এবং আমাদের একটা যেটা জয়, সেটা আমরা যে কানেকশন আমাদের এখানে পয়েন্ট দুটো দেওয়া ছিল সেই পয়েন্টে জল আজকে আমরা পাবো এই আশা রাখছি।
রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।